Hello and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে তোমাদের সাথে আরও একটি দিন শেয়ার করব। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। তো আজকের তারিখটা বলে দিই, আজকে হলো একুশে জানুয়ারি রবিবার। তো রবিবারের ব্লগটা তোমরা দেখতে পাচ্ছ। তো চলো আজকের দিনটা কীভাবে কাটাই না কাটাই সেগুলো সব ছোটো ছোটো ক্লিপের মাধ্যমে তোমাদের কাছে শেয়ার করব।
তো দেখো ভিডিওটা করেছি আগের রবিবার, আজকে ভয়েস দিচ্ছি শনিবার, মানে এই ভিডিওটা আস্তে আস্তে আবার সামনের রবিবার, মানে এতটা লেট হয়ে গেল ভয়েস ওভার দিতে, কারণ আমাদের বাড়ির পাশে এত কাজ হচ্ছে না, আওয়াজের জন্য আমি ভিডিওটাকে এডিটিংটা করেছি বাট ভয়েস ওভারটা দিতে পারছি না। তো আজকে অ্যাটলাস্ট একটুখানি আওয়াজটা কম, তো তাই জন্য আমি ভাবলাম কি আজকে ভিডিওটা এডিটিং করে দিয়ে দেবো। তো দেখো এখন আমি সকাল সকাল উঠে আগে কাচাকুচি শুরু করে দিই, কারণ শীতকালে প্রচুর জামা হয়ে গেছে জমানো, তো সেগুলো আজকে কেচে দিচ্ছি, কেচে তারপরে ধুয়ে তারপরে দেখো আমি ছাদে চলে এসেছি এগুলোকে নাড়তে। তো তারপরে দেখো নাড়ছি, তোমরা প্লিজ একটু ইগনোর করো। তো প্রচুর আওয়াজ হচ্ছে পাশে। তো তারপর দেখো আমি ছাদে জামা কাপড়গুলো মেলছি, কারণ যেহেতু মায়ের শরীর ভালো না তো সব কাজ আমাকেই করতে হচ্ছে। তো সেই জন্য আজকে ছোট্ট একটা ব্লগ তোমাদের কাছে শেয়ার করবো যে আমি সারাদিন কী কী করি সেগুলোই সব আমি তোমাদের কাছে শেয়ার করবো। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটু লাইক করে দিও। তো তারপরে দেখো আমি এখানে দাঁত মাজা শুরু করেছি। তারপরে আমি সকালবেলা চাউমিন বানাবো। তোমরা হয়তো ভাবতে পারো যে দিদি কিন্তু প্রায় দিনই চাউমিন বানায় আর সেই রেসিপিগুলো সেইটাই শুধু শেয়ার করে, এটা না, আমি কিন্তু অন্য অন্য জিনিসও রান্না করি। এবার সেই দিন ব্লগটা করা হয়ে ওঠে না, বেশিরভাগ এই চাউমিন টাউমিন করি, তো রবিবার রবিবার করে ব্লগটা আমি বেশিরভাগ করি, সেই জন্য তোমরা আমার চাউমিনের রেসিপিটাই দেখতে পারো। তো দেখো ফার্স্টে আমি শসা কেটে নিচ্ছি, তারপর ছোটো ছোটো করে লঙ্কা কেটে নিলাম। তো তারপর এখানে আমি টমেটো কাটছি, কারণ আমার না চাউমিনের মধ্যে টমেটো খেতে খুব ভালো লাগে, তাই আমি টমেটোটাও কাটছি। তো তারপরে দেখো ক্যাপসিকাম ছিল, মানে আমার বাবা যদি সবজির ব্যবসা করে তো অনেক ফাটা ক্যাপসিকাম গাজর টাজর থাকে, তো সেগুলো বেশি করে সব বাড়িতে রেখে দেওয়া হয়। তো এই দেখো এগুলো সব আমি সুন্দর করে কেটে নিয়েছি। তারপরে এখানে যে দুটো ডিম দেবো আর সস আছে এই যে কেচাপের। তো তারপরে দেখো আমি ডিমটাকে ভাজলাম প্রথমে, ভেজে টেজে নিয়ে তারপরে আমি ওই যে ইয়েটা ছিল মানে যে টমেটোটা ছিল সেটাকে ভালো করে একটুখানি পেস্ট করে নিলাম, মানে পেস্ট বলতে ভেজে হালকা একটা পেস্ট মতন হয়ে যায়, দেখো একদম একদম ল্যাদ ল্যাদ টাইপের। তো ওটাকে আমি ভালো করে বানিয়ে নিলাম। নেওয়ার পরে এই যে আমি তোমাকে আমাদের মুখটা দেখালাম। তো তারপরে দেখো আমি সেগুলোকে ভাজছি, এই যে বিন ক্যাপসিকাম গাজর, তো এগুলোকে খুব ভালোভাবে ভেজে নেওয়ার পরে আমি চাউমিনটাকে যে দিয়ে দিলাম। ছোট্টভাবে তোমাদের কাছে রেসিপিটা শেয়ার করে দিলাম। তো এই দেখো, তো এর মধ্যে কিন্তু আমি হলুদ দিইনি, তাও দেখো একটু হলুদ হলুদ ভাব, কারণ আমি মধ্যে লঙ্কার গুঁড়ো দিই। তারপরে দেখো এই প্লেটটা বাবার জন্য সাজালাম আমি, তো বাবু এটা খাবে। তো তারপরে দেখো পেঁয়াজ দিয়ে দিলাম, তারপর একটু লঙ্কা দিয়ে দিলাম। তো এইভাবেই আমি সাজিয়ে দিলাম প্লেটগুলো। তো তারপরে দেখো আমি খেতেও শুরু করে দিচ্ছি, সেটাও তোমাদের কাছে একটু শেয়ার করলাম। তো তোমাদের যদি এই ধরনের ভিডিও দেখতে হয় বা ইচ্ছা করে তো আমাকে প্লিজ তোমরা কমেন্টে বলো, আমি তোমাদের জন্য কিন্তু এরকম ভিডিও আবারও আনবো। আর আমার হয়তো সরস্বতী পুজোর যে মেকআপ ভিডিওগুলো সেগুলো দিতে একটু লেট হয়ে যাচ্ছে, আমি শ্যুট করছি বাট আমি দিয়ে উঠতে পারছি না এখনও, মানে বাড়িতে এত কাজ আমি তারপরেও না এটা করে উঠতে পারছি না। তোমরা প্লিজ কোনো কিছু মনে করো না।
তোমাদের যদি কোনো রিকোয়েস্ট থাকে যে এই মেকআপ লুকটা করো এই শাড়ির সাথে, প্লিজ আমাকে কমেন্ট করো, তাহলে আমিও একটু আনন্দ পাবো, তাহলে তোমাদের ভিডিওগুলো আমি কিন্তু রাখার চেষ্টা করবো। তারপর দেখো আমি আজকে এখানটায় এখানে একটা কী এই ইলিশটার নাম জানি না, কিন্তু এটা আসল ইলিশ সেইটা না, কিন্তু চন্দনা বা খোকা ইলিশ কিছু একটা হবে। তো সেটা আমি ঝাল বানিয়ে নিয়েছি, তো খেতে ভালো হয়েছে, বাট একটু তিতো হয়েছে, জানি না কেন, সেটা হয়তো সর্ষেটা বেশি বাটা হয়নি তো সেই কারণে। তো আমি তো খুব একটা পারি না, মা আমাকে ঘরে থেকে বলে দিচ্ছে আমি করছি। তারপর দেখো উস্তে কাটছিলাম, উস্তে ভাজবো, তারপর দেখো আমার হাত কেটে গেছে। তো সেটাই তোমাদের কী মনে হলো শেয়ার করলাম। মানে আমি সবজি ঠিক খুব একটা ভালো কাটতে পারি না, কাটতে গেলেই আমার হাত কেটে যায়। তো আমি যখন ওই এটা কেটেছিলাম মানে চাউমিন বানাবো, তখন আমার হাত কেটে গেছিলো, বাট সেটা তোমাদের আর দেখাইনি। তো এটা আমি মানে কি মনে হলো করে দেখালাম, তোমরা আবার এটাতে কেউ কিছু মনে করো না যে দিদি দেখো আবার এগুলোও শেয়ার করছে। তো তারপরে দেখো ঘরে বিছানাটাও গোছানো হয়নি, তারপরে প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছিলো বিছানাটা গোছে, তারপরে বিছানা টিছানা গুছিয়ে তোমাদের কাছে আসলাম, যে চুলটাকে দেখালাম যে চুলটা আজকে একটু শ্যাম্পু করবো, চুলের কি বারোটা বেজে গেছে, মানে এর আগে কদিন ভিডিও শ্যুট করেছিলাম তো কিছু করাই হয়নি, তো সেটাই। তারপরে দেখো আমি ঘর ঝাড় দিচ্ছি এখানটায়, তো সেটা তোমাদের কাছে একটু শেয়ার করছি। মানে ঘরের ভেতরে এত নোংরা হয়েছে না, তো ঘরটা ভালো করে ঝাড় ঠাড় দিয়ে তারপরে এই যে ঘরটা এখন মুছবো, তো সেটাই তোমাদের কাছে দেখাচ্ছি ছোট্টভাবে। তো দেখো, তো এরপরে ঘর ঘর মোছা শুরু হয়ে গেছে। তো এরপরে ঘরটা মোছা হয়ে গেলে স্নান করতে যাব। তো আমি আর বেশি সেরকম বেশি কিছু কথা বলছি না। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টে বলো আর কি ভিডিও দেখতে চাও না চাও, আমি কিন্তু তোমাদের জন্য অবশ্যই সেই ভিডিওগুলো নিয়ে আসবো। তো টাটা সবাইকে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला है रे। कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला है रे। उम्र का ये ताना बाना समझ ना पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, कि देखे ना जाने ना भाले ना दाए रे। দিশাহারা কেমন বোকা মনটা রে।
তো আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর তোমরা যদি এই এই ধরনের ব্লগ দেখতে চাও আমার চ্যানেলে, তাহলে প্লিজ আমাকে বলো, আমি অবশ্যই তোমাদের জন্য নিয়ে আসবো। আর খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাচ্ছে কিন্তু আমার চ্যানেলে ফার্স্ট টাইম সরস্বতী পুজো সিরিজ। তো সরস্বতী পুজোতে কে কী মেকআপ বা কোন শাড়ির সাথে কী লুক দেখতে চাও আমাকে কিন্তু তাড়াতাড়ি করে কমেন্ট করতে শুরু করে দাও, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সেই ভিডিওগুলো তোমরা তোমাদের পছন্দের পেয়ে যাবে, পছন্দের মতো সাজ পেয়ে যাবে। তো তাড়াতাড়ি করে কমেন্ট করতে শুরু করে দাও। তো আজকের মতো টাটা সবাইকে।